বিজেপি নেতার হুঙ্কার, দুই বাংলা আবার এক হয়ে যাবে। ভারত বাংলাদেশ সীমান্ত নিয়ে এক বিজেপি নেতার মন্তব্য এখন তীব্র বিতর্কের জন্ম দিয়েছে। প্রকাশ্যে তিনি হুঙ্কার দিলেন, দুই বাংলার কাঁটাতারের বেড়া খুলে দেওয়া হবে, ফের এক হয়ে যাবে বাংলা। এমন স্পর্শকাতর মন্তব্য কি কেবলই আবেগ, নাকি এর পেছনে লুকিয়ে আছে অন্য কোনো গভীর ও বিপজ্জনক পরিকল্পনা? পশ্চিমবঙ্গের রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার বলেছেন, দু হাজার ছাব্বিশের নির্বাচনে বিজেপি ক্ষমতায় এলে নাকি এই কাজ করা হবে। তৃণমূল কংগ্রেস এই মন্তব্যের তীব্র সমালোচনা করে বলছে, এটি অসুস্থ মস্তিষ্কের প্রলাপ। কিন্তু এই বিতর্ক এমন এক সময় উঠল যখন বিজেপি নিজেরাই অনুপ্রবেশকারী ও তথাকথিত রোহিঙ্গাদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার দাবি জানাচ্ছে। একদিকে অনুপ্রবেশ নিয়ে কঠোরতা, অন্যদিকে এক হয়ে যাওয়ার হুঙ্কার। এই দ্বিচারিতার আসল রহস্য কি? বিজেপির শীর্ষ নেতারা যেখানে সীমান্তে কঠোর সুরক্ষার কথা বলছেন, সেখানে একজন এমপির এমন বেড়া খুলে দেওয়ার মন্তব্য সীমান্ত নিরাপত্তা ও বাংলাদেশের সার্বভৌমত্বের প্রতি চরম অবজ্ঞার ইঙ্গিত দেয়। এটি কি তবে ভারতকে একটি বৃহত্তর হিন্দু রাষ্ট্র হিসেবে দেখার সেই গোপন অভীপ্সা, যা দীর্ঘদিন ধরে তাদের রাজনৈতিক এজেন্ডায় সুপ্ত ছিল, নাকি এটি বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে অন্তর্বর্তী সরকারের দুর্বলতাকে কাজে লাগিয়ে এক ধরনের দখলের হুমকি? ভারতীয় এই নেতার হুঙ্কার কি দুদেশের সাধারণ মানুষের মনে নতুন করে গভীর শঙ্কা তৈরি করবে?